প্রিয় ভিউয়ার্স, মাত্র 1 মিনিট সময় ব্যয় করেই বুঝে নিন কিভাবে পেকিন স্টার-13 জাতের হাঁসের ঔষধগুলো প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনারা মনে রাখবেন, প্রথম 7 দিন বড় একটা চ্যালেঞ্জ থাকে বাচ্চাগুলোকে পালন করার জন্য। তাই জন্য আপনারা এই ছবিটার স্ক্রিনশটটা রেখে দেবেন। কিভাবে ওষুধগুলো প্রয়োগ করতে হবে সব আমি দিয়ে দিয়েছি, খাবার নিয়মগুলোও দিয়ে দিয়েছি, যাতে আপনারা সহজেই এই হাঁসগুলো সুন্দরভাবে পালন করতে পারেন। আপনারা বোর্ডিংটার নিচে তুষ দিয়ে দেবেন এবং তার উপরে পেপার দিয়ে দেবেন এবং এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। সবসময় খাবার যাতে থাকে সে চেষ্টাটা করবেন। এই 7 দিনে আপনারা স্টেটার দিবেন। স্টেটার খাবারটা এই 7 দিনের জন্য খুবই কার্যকর। অনেকেই বানানো খাবার দিতে চাইলে পরেও এটা করবেন না, কারণ প্রথম 7 দিন আপনারা যেভাবে পালতে হয় সেভাবেই পালবেন। এখানে স্টেটার ফিডটা দিতে পারেন। এটা কিভাবে পাবেন আমি অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো আমার ফ্রেন্ডের কমেন্ট বক্সে, আপনারা ফোন করে এই বিষয় সম্পর্কে আরও ভালো মতো জানতে পারবেন। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য।